সুতির আমুহা কদমতলা হাই স্কুলে সরস্বতী পুজোর চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সরস্বতী পুজো উপলক্ষে একেবারেই হাতে আঁকা ছবি দিয়ে সাজানো হয়েছে। একেবারে দেখে মনে হবে দূর থেকে যেন কোনো একটা আঁকার এক্সিবিশন চলছে। এবং প্যান্ডেল করা হয়েছে। সাধারণত এই থিমের প্যান্ডেল সাধারণত ক্লাব বা পাড়ার পুজোতে দেখা যায়, কিন্তু স্কুলের ছাত্রছাত্রীরাও নিজেদের উদ্যোগে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দিয়ে সাজিয়েছে পুজো মণ্ডপ। সঙ্গে মা সরস্বতীর বিভিন্ন বাদ্যযন্ত্র দিয়ে সাজানো হয়েছে। একেবারেই বাঙালিয়ানার ছাপ রয়েছে এই সরস্বতী পুজোকে। এক ছাত্র আমাদের মুখোমুখি হয়েছিলেন, তিনি জানাচ্ছেন যে প্রতি বছর এইভাবে প্যান্ডেল হয় না, এবছর এই থিমের প্যান্ডেল করা হচ্ছে। সরস্বতী পুজো প্রতি বছরই হয়ে থাকে, যেহেতু স্কুল বিদ্যালয়কে আমরা বিদ্যা মন্দির বলে থাকি, তাই সেখানেও সরস্বতী পূজিত হচ্ছেন। সুতির আমুহা কদমতলা হাই স্কুলের সরস্বতী পুজো এই মুহূর্তে আমাদের ক্যামেরায় ধরা পড়লো। গতকাল হয়েছে সরস্বতী পুজো, আজও সেই রেশ চলছে এবং দিকে দিকে দেখা যাচ্ছে আজও সরস্বতী পুজোর দ্বিতীয় দিনে তারা বিভিন্ন রকম অনুষ্ঠান চালাচ্ছেন। কিন্তু স্কুলে, একটা স্কুলে, বিদ্যালয়ে এরকমভাবে থিমের পুজো এমনকি তার সঙ্গে সঙ্গে ছবি আঁকার যে সমস্ত হাতে আঁকা ছবি আঁকা সেগুলোকেও সাজানো হয়েছে প্যান্ডেলের আশেপাশে। সত্যি এক অনন্য দৃষ্টান্ত। আজও প্রতিভাগুলো হারিয়ে যায়নি, আজও সেই স্কুলের মঞ্চই প্রথম মহড়ার জায়গা, এটা আজও প্রমাণিত হয়ে আসছে। তাই সোশ্যাল মিডিয়া বা মোবাইল ফোনে যে বুধ, তা খানিকটা এই স্কুলের ক্ষেত্রে নয়, কারণ এখানে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবেই আনন্দ করছেন এবং তারা সামাজিকতায় মেতে উঠেছেন, সোশ্যালিজমে নয়।
এটা মকদমতলা হাই স্কুল উচ্চ বিদ্যালয়। এই স্কুলে অনেক দিন ধরেই সরস্বতী পুজো হয়। সরস্বতী পুজো উপলক্ষে এরকম প্যান্ডেল হয় না, হ্যাঁ, অন্যবার এরকম হয় না। এবার মানে আমরা করেছি বলতে পুরোটাই সোমা ম্যাম, আমাদের সোমা ম্যাম পুরো মডেলটাই বলেছে যে এরম এরম করতে, তার জন্য এরম হয়েছে। আর আমরা মানে আমাদের যে কজন বন্ধুবান্ধব ছিল সে কজন খাটাখাটনি করে এসব করেছি, ঠিক আছে।
কত বছর থেকে হয়ে আসে এখানে পুজো?
আমাদের এখানে কত বছর হবে, 10 বছর হয়ে যাবে। সরস্বতী পুজো প্রত্যেক বছরই হয়, কিন্তু এরকম কোনোবার থিম হয় না। এবার প্রথম থিম হয়েছে এবছর। আমাদের সোমা ম্যামের চিন্তা ভাবনায়। আরও স্যার ছিল, সুকান্ত স্যার আছে, পাবেল স্যার আছে, অন্যান্য স্যার আছে, এদেরও চিন্তা ভাবনা ছিল। হ্যাঁ, অনেক স্যার ম্যাম আছে, এদের চিন্তা ভাবনায় এসব হয়েছে।
তোমার নাম?
আমার নাম রোহিত।
কোন স্কুল এটা?
আমুহা কদমতলা হাই স্কুল।